নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজ আমি আপনাদেরকে করে দেখাবো আর কুমড়ো আর বেগুন দিয়ে মেথি শাকের চচ্চড়ি। চলুন তাহলে কিভাবে তৈরি করা হচ্ছে আমি দেখানো যাক। আর এটা খেতেও খুব সুস্বাদু হয় আর খুব তাড়াতাড়ির মধ্যে বেড়ে যায়। এটা রুটি, পরোটা, ভাত সবার সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। চলুন তাহলে আপনাদেরকে দেখানো যাক। মেথি শাকগুলোকে আমি ধুয়ে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি কেটে। আর এখানে নিয়েছি এক বাটি কুমড়ো ছোটো করে টুকরো করে রাখা, আর ওই একই বাটি ছোটো বাটির এক বাটি বেগুন। আর এদিকে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো 1.5 চামচ তেল দিয়ে দিলাম, হাফ চামচ দেব গোটা জিরে ফোড়ন, আর দেব একটা শুকনো লঙ্কা আর মেথি, ভিজানো মেথি, আর দিয়ে দেবো সামান্য হিং। আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না হিংটা। এরপর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি কুমড়ো আর বেগুনটা দিয়ে দেবো। কুমড়ো বেগুনটাকে আমি 1 মিনিট মতন ভেজে নেব। আপনাদের কাছে থাকলে শুকনো মেথিও দিতে পারেন, কিন্তু ভিজানো মেথিটা যদি দেওয়া হয় না, এই তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর স্বাদটা বেশ গন্ধ। এটার মধ্যে তেতো হবে না, আপনারা ভাবছেন তেতো হবে, তেতো হবে না। একবার করে দেখবেন ভালো লাগবে। 1 মিনিট হয়ে গেছে। এরপর আমি এগুলোকে শাকটাকে দিয়ে দেবো। শাকটা দেওয়া হয়ে গেছে। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এরপর আমি মশলাগুলো দিয়ে দিই। এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচেরও কম একটু ধনের গুঁড়ো দিলাম, আর সামান্য পরিমাণ আমি জিরের গুঁড়ো। এই চচ্চড়িটা এরকমভাবে বানালে বেশ ভালো লাগে খেতে। রুটি, ভাত, পরোটা সবার সাথে খেতে ভালো লাগে। এরপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে একদম আঁচ সিম করে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। শাক থেকে যে জলটা বেরোবে সেইটাতেই সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এটা ঢাকা দিয়ে 3 মিনিট ঢাকা দিয়ে দেবো।
দেখুন
বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। আর দেখুন বেগুনগুলো আর একটু কুমড়ো, হ্যাঁ এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে আঁচটাকে বাড়িয়ে, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একবারে শুকনো শুকনো করে নেব চচ্চড়িটাকে।
ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, জলটা শুকিয়েও গেছে আর মেথি শাকের চচ্চড়ি একদম সম্পূর্ণ রেডি। আর এটা খুব চটজলদি বেনে যায়। এটা পুরো টোটাল আমার তৈরি হতে 5 মিনিটের মতো সময় লাগলো। আর এই শাকটা খুব উপকারী, খাওয়াও খুব ভালো। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, তারপর আমি এটাকে পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, মেথি শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। এরপর একটা প্লেটে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, মেথি শাকের চচ্চড়ি একদম সম্পূর্ণ রেডি। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে পারবেন, আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। বন্ধুরা, যেভাবে বানালাম আপনারা একবার বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।